কারওর প্রেম সহ্য হচ্ছে না, জুতো হাতে তৈরি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। প্রেমের দিন আসছে, আর তার সঙ্গে মন খারাপের মুহূর্ত আসছে সিঙ্গলদের। তারা যে কি করতে চলেছেন আগামী দিনে তারাই জানেন। তবে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ভালোবাসার দিন যে কি করতে চলেছেন সেটা সাফ জানিয়ে দিয়েছেন। একই অভিনয় জীবন, রাজনীতি সামলাতে তিনি নিজের জন্য ব্যক্তিগত সময় একেবারেই পাচ্ছেন না। তার মধ্যে কিছু মাস আগে তাকে এবং বাংলাদেশের জাভেদ খানকে ঘিরে নানা শোরগোল শুরু হয়েছিল। দুজনের মধ্যে নানা সম্পর্কে শুরু হয় এমন ইঙ্গিত পর্যন্ত মিলেছে। তবে সেই সব অভিযোগ তিনি হাওয়ায় উড়িয়েছেন। অপর দিক থেকেও মিলেছে সেই রকমই খবর। জাভেদ নিজেও সায়ন্তিকাকে নির্দোষ সে কথাই জানিয়েছেন। আর এই অভিনেত্রী সাফ জানিয়ে দিলেন তিনি ঠিক কি করতে চলেছেন চোদ্দই ফেব্রুয়ারি। সোশ্যাল মিডিয়ায় তিনি যা পোস্ট করলেন তাতে একজোট হলেন বেশিরভাগ। সায়ন্তিকা একটি মিম পোস্ট করেছেন, যাতে দেখা যাচ্ছে দুই প্রেমিক প্রেমিকা মিলে মাঠের ধারে বসে আছেন এবং তাদের একজন জুতো ছুঁড়ে মারতে যাচ্ছে। সেই মিম শেয়ার করেছেন সায়ন্তিকা। অভিনেত্রী লিখেছেন, এটাই আমার ক্লিয়ার কাট মনের কথা। তার মানে প্রেমের বিশেষ দিনে এই কাজ করতে চলেছেন কি তিনি? অভিনেত্রীর এমন দাবি দেখে একদল তাকে সমর্থন করেছেন। তাদের বেশিরভাগের মন্তব্য, আমরাও আপনার সঙ্গে আছি। আবার কেউ কেউ বলেছেন আমাদের তরফেও এমন কিছু হতে চলেছে। আবার কারোর কথায়, আমি তো ঘুমাবো, আপনিও তাই করুন। প্রসঙ্গত, এখন বেশিরভাগ সময় তিনি বাঁকুড়াতেই সময় কাটান, রাজনীতিতে বেশি সময় যাপন করেন। ডিসেম্বরে তার নতুন ছবির শুটিং এর জন্য বাংলাদেশে যাওয়ার কথা থাকলেও তিনি সেই কাজে যাননি। টলিউডে সেইভাবে এখন কাজ করতে দেখা যায় না তাকে। তার বাংলাদেশের ছবি কবে রিলিজ হবে সেটাই এখন অপেক্ষার।